গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এসএস ভ্লগসের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে আর মর্নিং বললাম না, আফটারনুন বললাম, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছে। সকাল থেকে কারেন্ট ছিল না, আর আমার মোবাইলটাতে চার্জও ছিল না, যার জন্য আর ভিডিও স্টার্ট করা হয়নি। এখন যখন আমি ভিডিওটা স্টার্ট করছি এখন বাজে প্রায় দুপুর দুটো, ওই জন্যই আফটারনুন বলে শুরু করলাম। তো এখন আমি বানাচ্ছি হচ্ছে ছেলের খাবার। ছেলেকে আজকে খিচুড়ি বানিয়ে দিয়েছি, দু রকমের ডাল, ভাত, আর হচ্ছে তোমার গাজর, একটু একটু বিনস, একটু ফুলকপি, আলু সব কিছু দিয়ে। তো ওই খিচুড়িটা ডিম সেদ্ধ করেছি, যেহেতু মাছ হয়নি ওই জন্য আমি ডিম সেদ্ধ করে দিয়েছি। আজকেও হাজব্যান্ড যেহেতু সকাল সকাল বেরিয়ে যাচ্ছে ওই জন্য মাছ কেনা হচ্ছে না, আর আমি একা একা না অতটা মাছ বাজার টাজার বাজারে যে আমি মাছ তো চিনি না অত, ওই জন্য আমি যাই না একা একা মাছ বাজারে। তো যাই হোক, তারপর ছেলেকে তো খাওয়াতে খাওয়াতে অনেকটা টাইম চলে গেল। আর আজকে আমি একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম, যার জন্য আমাকে আর তিনটের সময় আজকে স্নান করতে যেতে হয়নি। আর তারপরে ভাবলাম যে ফ্রিজে ওই পাঁচ পিস মতন চিকেন পড়েছিল, আর তাও সবকটা সলিড পিস। আর আমাদের মধ্যবিত্ত পরিবারে সবসময় তো বাইরে মুখরোচক খাওয়া সম্ভব নয়, তাই জন্য ভাবলাম ঘরে একটুখানি চিকেন পাকোড়া বানিয়ে নিই। কারণ হ্যাঁ, মাসের শুরুর দিকে আমরা বাইরে মোটামুটি টুকটাক যতটা পারি খাই, কিন্তু এই টাইমটা থেকে আর বাইরে খাওয়া খুব একটা চলে না। আর এরকম শীতকালে তো পাকোড়া টাকোড়া খেতে খুব ভালোই লাগে। আমার তো বাইরে বেরোলেই মনে হয় একটুখানি চিকেন পাকোড়া, একটু কফি যদি খাওয়া যায়। তো তাই জন্য আজকে মধ্যবিত্ত হলে আমরা কী হয়েছে, মনের শখটা তো পূরণ করতে হবে, তার জন্য আজকে বাড়িতেই বানিয়ে ফেললাম চিকেন পাকোড়া। চিকেনগুলোকে ছোটো ছোটো করে পিস করে নিলাম, তাহলে কী হবে, দোকানে গেলে যেটা দুখানা খেতাম, ধরো ও একখানা আমি একখানা, কিন্তু সেটা বাড়িতে বানিয়ে একসাথে অনেকগুলো খাওয়া হয়ে গেল। টেস্টিও হলো, বেশ মজাও লাগলো, আবার সাশ্রয়ও হলো, বাইরের খাবারের মতন খাবার হলো, রাদার বাইরের থেকে বেশি টেস্টি হলো। তো চিকেনটাকে আমি সমস্ত কিছু সস টস দিয়ে ম্যারিনেট করে দুপুরবেলায় রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে তারপর আমি শুয়ে পড়েছিলাম। আজকে দুপুরবেলা ঘুমাইনি, জাস্ট শুয়েই ছিলাম, কারণ ছেলে তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে ছেলেকে ঘুম থেকে তুলে ওকে একটু দুধ মুড়ি খাইয়ে দিলাম। আর ও দেখো ক্যামেরা দেখে তাই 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 করবে। আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু সাশ্রয় করে চলাটা খুব দরকার। এবার সাশ্রয় করবো বলে যে শখ পূরণ করবো না সেটাও তো সম্ভব না। হ্যাঁ, অনেক কিছুই আমাদেরকে স্যাক্রিফাইস করতে হয়, হলেও যেটুকুনি সম্ভব সেটুকুনি করলে ভালো লাগে। আর তারপরে যে মানুষটা সারাদিন বাইরে পরিশ্রম করছে, সন্ধ্যাবেলা বাড়ি আসার পর তাকে যদি একটু এরকম টেস্টি টেস্টি নানা রকমের খাবার করে দেওয়া যায় নিজেদের ক্ষমতার মধ্যে, তাহলে কিন্তু সেই মানুষটাকেও বেশ খুশি করা যায়।
তো আমি তাই জন্যই এবার হাজব্যান্ড যেই চলে আসলো বাড়ি থেকে, আমি সাথে সাথে এখানে চলে আসলাম পাকোড়া ভাজতে। আর একটুখানি কফি বানাবো বলে একটা দুধের প্যাকেট নিয়ে আসলাম যে কফি বানাবো। এই খাবারটা আমার ভীষণ মানে আমার এইগুলো খেতে ভীষণ ভালো লাগে, চিকেন পাকোড়া কফি। শীতকালে তোমাদের আগেও আমি ভিডিওতে শেয়ার করেছি যে শীতকালে আমার মা যখন ছিল আমরা সন্ধ্যাবেলা প্রায়শই এরকম পাকোড়া বাইরে বানিয়ে, আমরা খুব একটা বাইরের খাবার কখনোই খেতাম না, কারণ বাইরের খাবার অনেক কস্টলি। সেই মানে যে কস্ট পড়বে বাইরের খাবার খেতে তার কিন্তু অনেক কমে আমরা বাড়িতে আরও বেশি সুস্বাদু খাবার বানিয়ে খেয়ে নিতে পারবো। তো তার জন্য আমার মা সবসময় বাড়িতেই বানাতো। তবু তো বিয়ের পরে আমার বরের সাথে বাইরে অনেক জায়গায় অনেক কিছু খেয়েছি। ও আর আমি তো টুকটাক সন্ধ্যাবেলা বেরোনো মানেই এরকম ধরনের খাওয়া দাওয়া চলে। আর কি সুন্দর করে সাজিয়েছি দেখো, দেখেই তো আমার এখন আবার খেতে ইচ্ছা করছে। যাই হোক, পকোড়াগুলো খুব টেস্টি হয়েছিল আর একদম সফট হয়েছিল, মানে চিকেনগুলো এত ভালো সেদ্ধ হয়ে গিয়েছিলো না। কিন্তু একটা প্রবলেম হয়েছিল, মানে একটু কড়কড়ে হয়নি। মানে আমার বর চাইছিল একটু বেশ কড়কড়ে হলে ভালো হতো, কেন হলো না জানি, আমি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, বাট ও বললো যে কর্নফ্লাওয়ারটা একটুখানি কম হয়েছে, তো তাই জন্য আর কি ওটা মুচমুচে হয়নি, একটু নরম হয়ে গিয়েছিলো। আর তারপর বর যখন খেয়ে বললো এক খড় হয়েছে আজকে, মনটাই জুড়িয়ে গেল খেয়ে। এই কথাটা তো শুনে ব্যাস আমার তো সমস্ত পরিশ্রমের মানে একদম কি বলবো, পরিশ্রম করে খাওয়াতেও ভালো লাগে যদি সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট খা পাওয়া যায়, বা যাকে খাওয়াচ্ছি তাকে যদি খুশি করাতে চায় তার যদি ভালো লাগে, তাহলে দেখবে তোমাদের খাটনিটা খাটনিই মনে হবে না। তো যাই হোক, তিনজনে মিলে, আর বাড়িতে আর কেউ ছিল না, শাশুড়ি মাও ছিলেন না। তাছাড়া শাশুড়ি মা চিকেন পাকোড়া টাকোড়াগুলো খান না, ওনার একটু কোলেস্টেরলের প্রবলেম আছে তো তার জন্য উনি ভাজাভুজি খুব একটা খান না। আর চিকেন পকোড়া উনি বৃহস্পতিবার করে আবার চিকেনও খান না। আর এখন এমনিতে উনি চিকেন খাওয়া ছেড়েই দিয়েছেন, উনি আর চিকেন খান না, ওই জন্য আর ওনার জন্য পাকোড়া রাখিনি, আমরাই খেয়ে নিয়েছি। তো তিনজনে মিলে একটুখানি, ছেলে তো দুষ্টুমি করছিলো, আর আমি আর হাজব্যান্ড একটুখানি গল্প টল্প করে খাবার টাবার এনজয় করে তারপরে চলে আসলাম রাতে ডিনার বানাতে। আর সকালবেলা আজকে আলু ফুলকপির তরকারি করেছিলাম পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, তো সেটা রাখাই রয়েছে, ওইটা দিয়ে রাত্রিবেলা আজকে শুধু রুটি করা হবে। তো আমি চটপট এখন নটা বেজে গিয়েছে, তাড়াতাড়ি করে আটাটা মেখে নিলাম। আটাটা মেখে রুটি রেডি করে রেখে দিয়ে তারপরে যাবো ঘরে অন্যান্য কাজ করতে। আসলে সন্ধ্যা থেকে খানিকটা টাইম তো আমি বসে বসেই কাটিয়ে দিই, আমার না ওরকম সবসময় কাজ করতে ভালো লাগে না। যখন আমার মুড হয় তখন আমি পটাপট সব কাজ করে নিই, কিন্তু যখন ইচ্ছা না হয় তখন আমার কোনো কাজ করতে ভালো লাগে না। আর দুপুরবেলা আজকে যেহেতু একটু ঘুমের অভ্যাস, একটু যেহেতু ঘুমাইনি তার জন্য না মানে সন্ধ্যাবেলা কোনো কাজ করতে ভালো লাগে না। তো সন্ধ্যাবেলা অনেকটা টাইমই বসেছিলাম, তাই জন্য এখন এবার যেতে হবে আমার জামা কাপড়গুলো ভাঁজ করতে, কারণ এদিকে অনেক কটা জামা কাপড় জমে গেছে। সকালবেলা অনেক কিছু আজকে কেচেছিলাম, ওই জন্য তাড়াতাড়ি করে আজকে স্নান করে নিয়েছি। এত কিছু কাচাকুচি যদি তাড়াতাড়ি না কেচে দিই না তাহলে শুকায় না। রোজ আমার রান্না শেষ করে স্নান করতে করতে তিনটে বেজে যায়, আর তারপরে সেই কাচাকুচি করলে তখন আর জিনিসগুলো কিচ্ছু শুকায় না।
তো আজকে তাড়াতাড়ি সব শুকিয়ে গেছে, সব ছাদে দিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি সব শুকিয়ে গেছে। আর কয়েকটা একটা আধটা একটু মোটা জিনিস ভিজে রয়েছে, তো সেগুলো আবার বারান্দায় মেলে দিয়েছি। আর এখন ওই চটপট করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর আমার ছেলে কী করে জানো তো, জামা কাপড় ভাঁজ করতে যেই আমি রাখবো ও কোথায় থাকবে জানি না, ঠিক চলে আসবে, এসে জামা কাপড়গুলোকে আরে খুলে দেবে, সব কিছু ধরে ধরে সব কিছু নিচে ফেলে দেবে, এইরকম করতে থাকে। তাই ওকে বাঁচিয়ে বাঁচিয়েই আমি জামা কাপড়গুলো ভাঁজ করছি। কত জামা কাপড় জমেছে দেখেছো? এর মধ্যে আমার শাশুড়ি মায়েরও কয়েকটা জিনিস আছে, তো ওগুলো আমাকে কাচতে হয় না, ওগুলো উনি কেচে নেন, টুকটাকগুলো উনি কেচে নেন, বাকিটা মেশিনে দেওয়া হয়। আর তারপরে জামা কাপড় গুছানোর পরেও সবথেকে বড় কাজ হচ্ছে সবকটাকে ওয়ার্ড্রপে গুছিয়ে গুছিয়ে রাখা। কারণ আমার ওয়ার্ড্রপে আমার একটা সাইড আলাদা, আমার হাজব্যান্ডের সাইড আলাদা, আর আমার ছেলের জন্য তো একটা আলাদা ওই ওয়ার্ড্রপ মতন কেনা হয়েছে, তো ওখানে ওর জামা কাপড়গুলো থাকে। তার মধ্যেও আবার সেকশন আছে, এখানে ফুল হাতা জামা এক জায়গায়, হাফ হাতা জামা এক জায়গায়, হচ্ছে প্যান্টের সেটের হাফ প্যান্টগুলো থাকে, আর একটা জায়গা আছে যেখানে হচ্ছে যেটা প্যান্টের সেটের নয়, মানে জামা সেটের নয়, সরি প্যান্টের না, জামা সেটের নয়, সেই প্যান্টগুলো থাকে। তো এরকম ভাগ করে করে রাখা। তো এইগুলো সব কিছু করতে করতে আমার মোটামুটি আর একটুখানি রাত হয়েছিলো, ওই দশটা দশটা বেজে গিয়েছিলো। আর ওদিকে আমি রুটি এখনও করা হয়নি, গিয়ে রুটি করব, তারপরে ছেলে খাবে। তো ছেলের একটা রুটি চট করে করে তারপরে ভিজিয়ে দিয়েছিলাম, এই জামা কাপড়গুলো রেখে দিয়ে তারপরে এই ছেলে রুটিটা করে ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে তারপরে আমি আবার বাকি রুটিগুলো করেছিলাম। তো এখন আর বেশি রুটি এখন করতে হচ্ছে না, কারণ যেহেতু দেওয়ার বাড়িতে নেই, এখন অল্প কটা রুটি। ওই দেখো আমার ছেলের কাছ দেখেছো, ও কী করে যাচ্ছে, ও কিন্তু সেই ওয়ার্ড্রপটাকে ক্লিন করে যাচ্ছে। <laughs> ও যে এইটা শিখেছে, আমার সারা ঘর ও সারাক্ষণ ধরে পরিষ্কার করছে। কিছু একটা কাপড় টাপড় হাতে পেলেই হয়েছে ব্যাস। তারপরে রুটি রুটি করে নিয়ে রাত্রিবেলা আলু ফুলকপির তরকারি দিয়ে রুটি আর ভাত মিশিয়ে খেতে খেতে ডিনার করতে করতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি কোথাও কিছু এতটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটা অন্য ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।